Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকের দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এমনিতেও আমি প্রত্যেক দিনই তোমাদের সাথে সব শেয়ার করি, কি করি না করি। তো এখন বাজে তোমার 9টা মতনই বাজতে যায়। তো আজকে আবার যাব টিউশনি পড়াতে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমি আজকে সারাদিনটা কি করি। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে ওই মাঠটা দেখো, পুরো সবুজ ঘাসে ভর্তি, দেখো, তাই না? কত সুন্দর লাগছে দেখো। আর এইগুলো হচ্ছে কচু গাছ, ঠিক আছে? এই কচুগুলো আমরা খাই না, কারণ এই কচুগুলো চুলকায়, যার জন্য আমরা খাই না। তো চলো আমি এখন টিউশনিটা পড়িয়ে আসি, আর পড়ে এসে আবার তোমাদের সাথে দেখা করব। তোমরা তো জানোই যে ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, যার কারণে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারি না, আমাকে বারণ করে দিয়েছে, যার জন্য আমি দেখাই না। তো চলো আবার পরে দেখা করছি। তো বন্ধুরা, আমার তো পড়ানো হয়ে গেছে। তো এখন বাজে 10:30, যেহেতু আমি 9টা থেকে পড়ানো স্টার্ট করি, তো 9টা থেকে 10:30 মানে 1.5 ঘন্টা অবধি পড়ানো, মানে পড়াতে বলেছে বৌদি, তো যার কারণে পড়িয়ে চলে এসেছি। তো সত্যি বলতে আজকেও খুব ভালোভাবেই পড়েছে, কারণ কালকেও খুব দুষ্টামি করছিল, আজকেও করছিল। তা বৌদি আমাকে বললো যে ওকে একটু বকবি, তা ওকে একটু বকেছিলাম খুব জোরেই, মানে এতটাই বকেছি যে ও একদম চুপ করে বসেছিল। তো ভালোই ও লিখেছে। তো পড়িয়ে টড়িয়ে চলে এসেছি। এবারে বাড়িতে আমার অনেক কাজ আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এবারে মানে সবজি কাটবো, কেটেছি, ঠিক আছে। আজকে সেরকম কিছু মেনু নেই খাওয়া, মানে দুপুরের খাবারে। তো আজকে শুধু আছে তোমার আমুদি মাছ হয়, আমুদি মাছের ঝাল আর ডাল হবে। তো আর শাক সিদ্ধ, কুলেখাড়া না কি একটা শাক আছে না, সেই শাক সিদ্ধ। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি কেটেছি, ব্যাক ক্যামেরা করি। তো দেখো বন্ধুরা, এই শাক কাটা, এই মানকচু এনেছে, মানকচু সিদ্ধ হবে। আর মাছ কেটে এইখানে চাপা দিয়ে আছে এইখানে। তো দেখতে পাচ্ছি এইগুলো এবার কাটতে হবে, কারণ এইগুলো দাদু সবে নিয়ে এসেছে, মানকচুটা সবে নিয়ে এসেছে। পেঁয়াজ আছে, পেঁয়াজ লঙ্কা এইগুলো কেটে নিই, আর তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি মাঠে। তো আমাদের এখান থেকে মাঠটা অনেক দূর, অনেক দূর বলতে অনেক দূর, প্রায় এক থেকে 2 কিলোমিটার দূর হবে হয়তো। তো যাই হোক, যাচ্ছি আজকে। তো আমি যেতাম না, আমার একটা বন্ধু বললো যে চল না আজকে মাঠে গিয়ে ভিডিও করা হবে, তাই বললাম ঠিক আছে। তো যাই, তাদের বাড়ি যাই। তাদের বাড়ি এখন যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো, চলো।
দেখো পুরো জঙ্গল, এদের বাড়ির এই দিকটা পুরো জঙ্গল। তো দাঁড়াও ওদের বাড়ি গিয়ে আর ওকে ডাকছি, তখন তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আমি বৈশাখীদের বাড়ি চলে এসেছি। তো কি অন্ধকার, যার কারণে ভিডিওটা ঠিক করে করতে পারিনি, তো ওপরে চলে এসেছি। তো ওই তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে বৈশাখীদের ঠাকুর ঘর। তো এইখানেই তো দেখো বন্ধুরা, বৈশাখীদের জানালা খুলতে কত সুন্দর একটা ভিউ দেখো। দেখো এটা হচ্ছে তেঁতুল গাছ, কত তেঁতুল হয়েছে তোদের গাছে। হ্যাঁ আমি তো জানতাম না তোদের গাছে এত তেঁতুল হয়েছে। দেখো ওইদিকের ভিউগুলো দেখো, আমাদের পাড়াতেই কিন্তু, ঠিক আছে বন্ধুরা। তো এটা হচ্ছে খাল, খাল পুকুর একসাথে, কত সুন্দর লাগছে না? তো বন্ধুরা আমরা মাঠের রাস্তায় চলে এসেছি। দেখো এদিক দিয়ে চলে গেছে পুরো মাঠের রাস্তা। তো মাঠ এখন অনেকটা, হ্যাঁ
চলে যা, এই চলে চলে আমাকে ভিডিও করে দে।
দেখো একটা বাঁশ ঝাড়, দেখো বন্ধুরা কত সুন্দর তাল গাছ। এইদিকে অনেক মানে ভিডিও করার মতো অনেক জায়গা আছে। দেখো বন্ধুরা,
ফুলটা দে, আমি একটু মাথায় দিয়ে ছবি তুলবো।
তিয়াশা তিয়াশা হেভি ভিডিও করে, আমি জানি, বল তিয়াশা।
ওই শাটা।
তো বন্ধুরা আমরা তো মাঠে এসেছিলাম, আমি তো বুঝতেই পারিনি যে এখানে সত্যি বলতে সবাই রিলসই বানাতে আসে। তো দেখো বন্ধুরা ওই বাচ্চাটা দেখো রিলস বানাচ্ছে, তা ওর মা ভালো করে শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখো সবাই এখানে কত সুন্দর রিলস বানাতে আসে। এখানের ভিউটাও খুব সুন্দর, কত বড় পুকুর দেখো বন্ধুরা। দেখো এখানে বাচ্চারা খেলতে এসছে। দেখো দেখো বন্ধুরা, এদিকে বাগান, এটা খাল। তো দেখো বন্ধুরা বাচ্চাটা দেখো ডান্স করছে, মানে রিলস বানাচ্ছে। দেখো খুব ছোট বাচ্চা, ঠিক আছে, রিলস বানাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার ওই যে বোন মানে ফ্রেন্ড বৈশাখী, ও এসছে আজকে এখানে ফটোশ্যুট করতে। তো ওদের এখন খুব জোরে ফটোশ্যুট চলছে। তো তিয়াশার মা এখন তিয়াশাকে নাচ শেখাচ্ছে। দেখো বন্ধুরা, এই মাঠে এসে তো খুব মজাই হচ্ছে বলে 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 বিশ্বাস করবে না বন্ধুরা। তো বন্ধুরা বেশ ভালোই লাগছে এখানে। দেখো বন্ধুরা সবাই খুব এখানে এনজয় করছে। সত্যি বলতে এখানে এত সুন্দরভাবে সবাই রিলস করতে আসে আমার তো জানা ছিল না। তো আজকে যাই হোক এসছি, ভালো লাগছে। তো কালকে আবার চেষ্টা করব আসার, মানে একা আসতে ভালো লাগে না, তিন চারজন হবে আসবো, ভালো লাগবে যার জন্য। তো চলো, এখানে দেখো আমাদের মেঘা, দেখো দেখো এবার মেঘাও পোজ দিচ্ছে। তো অনেক উঁচুতে দাঁড়িয়ে আছে, যার কারণে ভাই আমি একা একা ঘুরছি। এখানে ব্যাকগ্রাউন্ড মানে সরি, এখানের ভিউটাকে আমি মজা নিচ্ছি সত্যি বলবো। ওরা ওদের মতো তুলছে, ভিডিও করছে, ফটোশ্যুট করছে। তো সত্যি বলবো আমার তো একা একাই এমনি ভালো লাগে। তো চলো তোমাদেরকে শেয়ার করি। আজকে আমি সত্যি বলবো ভালো লাগছে, আমি বুঝতেই পারিনি যে আমি প্রথমে আসতে চাইছিলাম না, ঠিক আছে। বৈশাখীকে আমি মিথ্যা কথা বলেছিলাম যে আমি মানে ভাত খাচ্ছি, মানে মিথ্যা কথা বলেছি ওকে আসবো না বলে, কিন্তু ও বললো যে চল না চল না, তাই আমি বলি চল। তাই এসছি, সত্যি এখানে খুব ভালো লাগছে। আর তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও, ওই যে বৈশাখীরা যেখানে দাঁড়িয়ে আছে, যে পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে, এইখানে কি ছিল জানো তো? এখানে তুলো গাছ ভর্তি ছিল, এখনো একটা তুলো গাছ আছে, এই ওই একটা আছে। তো পুরো এখানে পুরো লাইন দিয়ে তুলো গাছ ছিল, ওখান থেকে শুরু করে পুরো সেই ওই মাথা অবধি তুলো গাছ ছিল। আর এইগুলো পুরো অন্ধকার মতো থাকতো। তো এই তুলো গাছগুলো তো কেটে দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, ওখান থেকে কালু আবার কি করছে, দুটো কালু তিনটে কালু এসছে দেখো বন্ধুরা। তো ইচ্ছা করছে তো ওদের একটু ঘা দিতে, কিন্তু না, ওদেরকে বিরক্ত করবো না। তো বিরক্ত করলে যদি কামড়ে টামড়ে দেয়, তো যাই হোক, তো ওদের কাছে যাই, ওরা কি করছে একটু দেখে আসি। তো বন্ধুরা দেখো কত পাখি যাচ্ছে, সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে, দেখো সেই সেই। বন্ধুরা দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। ওটা ফুল বলতে কি জানো, ওটা কলমি শাকের ফুল। এই দেখো ফাইনালি মাঠে চলে এলাম। ওরা পানা ফুল তুলছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর গাঁদা ফুল গাছ লাগানো এই মাঠেতে, একজনাদের পুকুরের পাড়েতে। দেখো দেখো
এই এটা এইভাবে দিবি, ভিডিও করে দিবি।
দেখো দেখো সুন্দর, কত সুন্দর ভিউ, ও my goodness. তো বন্ধুরা দেখো সূর্যটা কত সুন্দর, আমি একটু তোমাদেরকে জুম করে দেখালাম। তো দেখো কত সুন্দর লাগছে, সত্যি বলবো খুব সুন্দর লাগছে মাঠে এসে। তো এই সাইডটা, তো এদিকে দেখো পাখি যাচ্ছে, দেখো বন্ধুরা, সেই দেখো চাঁদ, দেখো পাখি যাচ্ছে। সত্যি মাঠে আসার মানে মাঠে এসে এত মজা। ফাইনালি মাঠে দেখো চলে এসেছি আমি, তোমাদেরকে সবটাই ঘুরে দেখালাম। তো আমার ফেসটা দেখাইনি, তার জন্য আমি তোমাদেরকে আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা শুধু মাঠকে মাঠ, মাঠকে মাঠ। হ্যাঁ এই মাঠে পানা ভর্তি, তো এখনো মাঠে অল্প অল্প জল আছে, কিন্তু দেখার মতো লাগছে সত্যি বলছি। আর এই তুমি যে ধরো তোমরা যেদিকে তাকাবে সেদিকে সবার মানে পুকুর আছে, মানে মাছ চাষ করে যার কারণে। তো দেখো কত সুন্দর লাগছে।
সত্যি আসবো না আসবো না করে তো এখানে ভালোই এনজয় করছি। তো চলো ওদেরকে দেখো, ওদের ফটো, ওদের দেখো, ওদের ফটো শ্যুট করা এখনও শেষই হচ্ছে না। তো আমি একটু দূরে আছি, কারণ ওরা ভিডিও করছে কেউ, তো আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, যার কারণে আমি ওদের থেকে দূরেই আছি। তো চলো এইভাবেই দেখতে থাকো আর আমার সাথে থাকো বন্ধুরা।
কি খুঁজছিস রে রিয়া?
পানার ফুল খুঁজছি রে মেঘা। তো বৈশাখী তো পানার ফুল তুলে ভিডিও করছে, তা আমিও একটা ভালো পানার ফুল খুঁজছি, তো পাচ্ছি না। তো ফাইনালি একটা পেয়ে গেছি বন্ধুরা। এই তো, এই দেখো, এটা কি তুলেছি আমি, দেখো বন্ধুরা তুলে নিয়েছি। এবার আমিও ভিডিও করব। দেখো কত সুন্দর পানার ফুল, আর পরিষ্কার করি। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে আর মানে অন্ধকারও হয়ে যাবে, যার কারণে অনেকটাই যেতে হবে, যার কারণে আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি, যেহেতু 5টা বেজেই গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো ওরা দেখো, ওরা আমার থেকে পরে ছিল, ওরা আমার থেকে আগে চলে গেছে। তো আমি ভেবেছিলাম দুটো ছবি তুলবো, কিন্তু তোলা হয়নি। তা ওদের তুলে দিতে হচ্ছিলো বলে, যার কারণে আর তাড়াতাড়ি চলে যাওয়ার কারণ হচ্ছে কি বলো তো বন্ধুরা, দেখো কি বিচ্ছিরি কাদা, মানে মাঠ এখনও ঠিক করে শোকায়নি, যার কারণে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কারণ রাস্তা খুব খারাপ। তো বেরিয়ে যাচ্ছি, দাঁড়াও ঢালাই রাস্তায় উঠি। তো চলো বন্ধুরা এখন বাড়ি যাই। তো আজকে সত্যি মাঠে এসে ভালো লেগেছে, তো কালকে আবার আসার চেষ্টা করব। তো এখন এই ভিডিওটা তো আমি এখানে এন্ড করে দেবো, কারণ ভিডিওটা আমার অনেক বড় হয়ে যেতে পারে, কারণ অনেকটাই ভিডিও করেছি। তো যাই হোক, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।